আসসালামু আলাইকুম সম্মানিত বাজার আপডেটের ভাইরা, আজকে হচ্ছে পহেলা ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার। জানিয়ে দিচ্ছি শুকনো মরিচের বাজার আপডেট। সম্মানিত ভাইরা, আপনারা শুকনো মরিচের বাজার আপডেট জানতে আমাদের সাথেই থাকুন। এই ভাই, আপনার নাম কি ভাই?
আমার নাম হয়েছে মোহাম্মদ রুবেল মিয়া।
মোহাম্মদ রুবেল মিয়া। এই যে দেখতে পাচ্ছেন খালি পিয়া, সরি তরিকার মরিচ আর মরিচ, এগুলা একটু নষ্ট মরিচ, এগুলা হচ্ছে এই যে বুঝেন না, গুঁড়া করে গুঁড়া যে খান, হ্যাঁ কাপঝাপ,
ঠিক আছে। এক নাম্বার মহিষের ভিতরে থাকে, পরে মহিলারা দেয়া কাজ বাছাই করে।
হ্যাঁ তাই না, মিক্সচার করে এইসব মরিচ। গুঁড়া মরিচ খাবেন, সাবধানে খাবেন ভাইরা, বেশি বেশি কথা না, আপনারা জানেন আমরা খুব কম কথা বলি, শুধু বাজার আপডেটটা দিতে চাই। ভাই এটা কোন মরিচ তাড়াতাড়ি কোন, দর্শকরা বেশি সময় দিচ্ছে না।
এটা হচ্ছে আপনার ঠাকুরগাঁওয়ের মরিচ।
ঠাকুরগাঁয়ের কত করে?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার দুইশো পনেরো টাকা।
দুইশো পনেরো টাকা। তার মানে যদি সব কিছু বাদ দেন তাহলে হচ্ছে দুইশো পাঁচ টাকা করে, বুঝতে পারছেন ভাইয়া? দশ টাকা করে কম। এটা কত ভাই?
এটাও আপনি একই রেট।
দুইশো পনেরো। তার মানে ভাই এটা হচ্ছে দুইশো পাঁচ টাকা। এটা কি কোথাকার মরিচ?
এটা ওই জায়গারই কোলেস্টোরে, এটা হচ্ছে বিশ টাকা করে,
ও কোলেস্টেরল না? কত? দুইশো বিশ।
দুইশো বিশ।
তার মানে দুইশো দশ টাকা। ভাই এটা একটু দাম বেশি, পাঁচ টাকা বেশি। এটা এটা কি মরিচ ভাই? কারেন্ট মরিচ কই? কারেন্ট
কারেন্ট মরিচের সামনে করে।
আসেন তো একটু কারেন্ট মরিচের কাছে যাই, কারেন্ট মরিচ বেশি খায় ভাইরা।
এটা হচ্ছে কারেন্টটা
এটা হচ্ছে যে কারেন্ট মরিচ, এটা কত করে ভাই?
ইন্ডিয়ান, এটা হচ্ছে তিনশো তিরিশ।
ইন্ডিয়ান কত? তিনশো তিরিশ। তাহলে দশ বাদ দিলে হচ্ছে তিনশো বিশ টাকা। তো সম্মানিত ভাইরা, এই ছিল হচ্ছে মরিচের বাজারের আপডেট। এরকম প্রতিদিন যদি বিভিন্ন পণ্যের বাজার আপডেট জানতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।